পদ্মা সেতুর ওপরে যে পদ্মা ব্রিজটি তৈরি করা হয়েছে, সেই টোটাল ব্রিজ, শুধু পদ্মার নদীর ওপরেই ব্রিজটাকে আমরা কাউন্ট করছি না, একেবারে যেখান থেকে পদ্মার মূল পিলার শুরু হয়েছে সেখান থেকে শুরু করে একদম লাস্ট পিলার পর্যন্ত আমরা আজকে আপনাদের মাঝে ভিডিও করে দেখানোর চেষ্টা করব।
আমরা পদ্মা সেতুর পদ্মা স্টেশন পার হয়ে আমরা মূলত আপনাদের মাঝে ভিডিওটি করা শুরু করেছি এবং দেখানোর চেষ্টা করছি। আরও যদি ক্লিয়ার করে বলি, তাহলে আমরা যেই প্রান্ত থেকে বর্তমানে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি সেটা হচ্ছে ফরিদপুর প্রান্ত, ঢাকা প্রান্ত না, আমরা আছি ফরিদপুর প্রান্ত। পদ্মা সেতুর পদ্মা স্টেশন থেকে আমরা একটু সামনে থেকে, যেখান থেকে এই পিলার শুরু হয়েছে, যেখান থেকে পদ্মা সেতুর মূল স্পিড স্টার্ট হয়, সেখান থেকে আমরা আপনাদের মাঝে ভিডিওটি করা শুরু করেছি। এবং আমরা দেখতে চাই কত সময় লাগে এই মূল পিলার থেকে অপর পিলার, মানে মাওয়া প্রান্তের পিলার শেষ হয়ে যাবে, কত সময়ের ভিতরে আমরা শেষ করতে পারি। ট্রেনের স্পিড বর্তমানে 90 করে আছে, 90, 92, 93, এইরকম স্পিডে আমাদের ট্রেনটা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর দুর্দান্ত লোকেশন, দুর্দান্ত মানে গাছপালা, অসাধারণ একটা মুহূর্ত। আমরা আছি মধুমতি ট্রেনে। মধুমতি ট্রেন জানেন, এই ট্রেনটি রাজশাহী থেকে প্রতিদিন সকালে ছাড়ে এবং দুপুর 2টায় এসে পৌঁছায় এবং দুপুর 3টাতে ঢাকা থেকে ছাড়ে এবং সন্ধ্যা 9টা 10টার দিকে যে রাজশাহী পৌঁছায়। তো আমরা সেই ট্রেনে আছি এবং সেই ট্রেন থেকে আপনাদের দেখাচ্ছি যে পদ্মা স্টেশনের যে প্রান্ত, সেই প্রান্ত থেকে কত সময়ের ভিতরে আমরা পদ্মা সেতু পাড়ি দিতে পারি। শুধু পাড়ি দিতে পারি না, এই যে পিলারগুলো তৈরি করা হয়েছে, পিলার শেষ পর্যন্ত কত সময়ের ভিতরে আমরা যেতে পারি সেটাই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। অলরেডি আমরা টোল বক্স দেখতে পাচ্ছেন যে ওই দূরে বাসের টোল বক্স, মূলত এখান থেকেই বাসের টোল বক্স শুরু হয়। এবং আমরা ট্রেনে তো যেহেতু আমাদের টোল লাগে না, এই যে আমরা দেখতে পাচ্ছেন আস্তে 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 আমরা মূল পদ্মা নদীর ওপরে, মূল পদ্মা নদীর ওপরে আমরা উঠে যাচ্ছি। মূল পদ্মা নদীর ওপরে আমাদের পদ্মা ব্রিজ, আমাদের পদ্মা সেতুর ওপরে যে পদ্মা সেতু বা আমাদের পদ্মা নদীর উপরে পদ্মা ব্রিজ বা পদ্মা সেতু যাই বলেন, সেটার উপরে আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ওপর দিয়ে যে রাস্তাটা, সেটা হচ্ছে বাস চলাচলের জন্য তৈরি করা, অর্থাৎ প্রতিনিয়ত বাস যে চলাচল করতেছে সেটা হচ্ছে ওপর দিয়ে সবসময় চলাচল করে, আর আমরা নিচ দিয়ে, অর্থাৎ ওপর দিয়ে বাস চলাচল করছে এবং আমরা যাচ্ছি প্রথম তলা দিয়ে।
আমরা অলরেডি পদ্মা সেতুর ওপর উঠে পড়েছি এবং স্পিড, ট্রেনের স্পিড এখন 102, 3, 4, 5 এইরকমভাবে স্পিড উঠতেছে আমাদের। সেই রকম স্পিড, সেই লেভেলের স্পিড নিয়ে আমাদের মধুমতি ট্রেনটা কিন্তু পাড়ি দিচ্ছে। কারণ সুপার গতিতে, সুপার গতিতে পদ্মা সেতু পাড়ি দিচ্ছে এই মধুমতি। পদ্মা সেতু পাড়ি দেওয়ার জন্য দেখুন কত সুন্দর মুহূর্ত, ওয়াও ওয়াও না মুহূর্তগুলা টোটাল পদ্মা সেতুর উপরে। আমি কিন্তু আপনাদের বলছি, সেটা হচ্ছে যে যতক্ষণ না পর্যন্ত আমাদের লাস্ট পিলার শেষ হবে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু ভিডিও করেই যাব। ভিডিও করে লাস্ট পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করছি, লাস্ট পর্যন্ত, একেবারে লাস্ট পর্যন্ত যাব, অর্থাৎ লাস্ট পর্যন্ত যে দেখাবো যে পদ্মা সেতু পাড়ি দিতে কত সময় লাগে। মূল পদ্মা সেতু পাড়ি দিতে মাত্র 3 থেকে 4 মিনিট লাগে মূল পদ্মা সেতু পাড়ি দিতে, এবং পুরাটা মানে টোটাল যেখান থেকে ব্রিজ স্টার্ট হয়েছে এবং যেখানে যে ব্রিজ শেষ হয়েছে সেইটা পাড়ি দিতে কত সময় লাগে সেটা আপনাদের মাঝে দেখাবো, আপনারা সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন আমাদের মধুমতি ট্রেনটি বর্তমানে পদ্মা সেতুর ওপরে আছে, ওপর দিয়ে বাস চলাচল করছে, আর আমরা নিচ দিয়ে পদ্মা সেতু দিয়ে ট্রেনটা 100 প্লাস স্পিড নিয়ে এগিয়ে যাচ্ছে। দেখছেন পদ্মা নদীর বুকে চর জেগে গেছে, দেখতে পাচ্ছেন পদ্মা নদীর বুকে চর, এটাকেই সেই চর বলে। পদ্মা নদীতে অবশ্য পানি ধীরে ধীরে বাড়া শুরু করেছে। আপনারা যারা দেখছেন পদ্মা নদীতে পানি কিন্তু ধীরে ধীরে বাড়তেছে, দেখতেই পাচ্ছেন। এই যে পাশে যেটা দেখতে পাচ্ছেন, এই পাশ দিয়ে মানুষ কিন্তু হাঁটা চলাফেরা করতে পারে। আরে পদ্মা সেতু রে, পদ্মা সেতুতে তো পুরাই দেখি ওই যে পুরাই দেখি চর পড়ে গেছে। আহারে পানি, এই তো পানি বাড়া শুরু করলে চর মর সব ডুবে যাবে। দেখছেন বিস্তীর্ণ চর পড়ে গেছে পদ্মা সেতুর বুকে, বিস্তীর্ণ চর। আমাদের ট্রেনটি 100 স্পিডে, 100 স্পিডে, 100 স্পিডে পদ্মা সেতু পাড়ি দিচ্ছে। বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমরা পদ্মা সেতুর ওপরে আছি এবং পদ্মা সেতুতে কতক্ষণ সময় লাগে আমরা দেখতে পাই। ও কি সুন্দর নৌকা, আহারে এমন যদি নৌকা নিয়ে ঘুরতে পারতাম পদ্মা সেতুর নিচে। হ্যাঁ, নৌকা নিয়েও ঘুরতে পারবেন আপনারা। আপনারা বিকেলবেলায় যদি মাওয়াতে আসেন, মাওয়া প্রান্তে, তো মাওয়া প্রান্তে নৌকা করে ঘোরার সিস্টেম আছে। দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায়
বেশি পানি আছে, আর জায়গায় জায়গায় যে চর পড়ে গেছে। পদ্মা নদীর অবস্থা দেখছেন, পদ্মা নদী। আমরা এই মুহূর্তে ফরিদপুর প্রান্ত থেকে পদ্মা স্টেশনের পরে যেখান থেকে পিলার স্টার্ট হয়েছে, সেখান থেকে আমরা অলরেডি উঠে পড়েছি ট্রেনে এবং মানে ট্রেনের স্পিড আমরা ভিডিওটা করছি সেখান থেকে এবং আপনাদের দেখাচ্ছি। ওয়াও ওয়াও, কত সুন্দর না সিনারি, সত্যি অন্যরকম ভালো লাগার একটা জায়গা পদ্মা সেতুর। পদ্মা সেতুর ওপরেই বর্তমানে আছি এবং আপনারা দেখতেছেন পদ্মা সেতুর ওপরে আমাদের ট্রেন জার্নি। আমরা পদ্মা সেতুর ওপর দিয়ে ট্রেন জার্নি করছি এবং পদ্মা নদী দেখতে পাচ্ছেন, পদ্মার বুকে চর দেখতে পাচ্ছেন। আমরা পদ্মা স্টেশন থেকে শুরু করে মাওয়া স্টেশনের দিকে আগাচ্ছি, ঢাকার দিকে আগাচ্ছি। ট্রেনটা 100 স্পিডে শাঁ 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 করে চলে যাচ্ছে। যেখানে 1 ঘন্টা সময় লাগে ফেরিতে, লঞ্চে, সেখানে মাত্র 5 মিনিটের ভিতরেই আমরা পদ্মা সেতু পাড়ি দিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি পদ্মা সেতু পাড়ি দিয়ে ফেলেছি। পদ্মা সেতু তার মানে 7 মিনিট, 7 মিনিট লাগে নাই, মাত্র 5 মিনিট, 4 মিনিটেই পদ্মা সেতু আমরা পাড়ি দিয়ে ফেললাম। এই যে বাম পাশ দিয়ে ওপর দিয়ে যে বাসগুলো ছিল সেই বাসগুলো বাম পাশ দিয়ে নেমে যাচ্ছে। আর আমরা শেষ পিলার পর্যন্ত আপনাদের মাঝে থাকার চেষ্টা করব, শেষ পিলার পর্যন্ত। আপনারা আমাদের সাথে থাকুন। আমরা একদম শেষ পিলার, এই যে পদ্মা সেতুর শেষ পিলারে চলে যাচ্ছি আমরা, শেষ পিলার। আর কিছুক্ষণের ভিতরেই পদ্মা সেতুর শেষ পিলারে চলে যাব। ওই যে দূরে যেখানে দেখতে পাচ্ছেন এটা মাওয়া প্রান্ত থেকে টোল নিয়ে বাসগুলো উঠে যায়। আমরা শেষ প্রান্তে চলে এসেছি প্রায়। তো সকলকে ধন্যবাদ। আমাদের পদ্মা সেতুর টোটাল শেষ প্রান্ত পাড়ি দিতে সময় লাগে আনুমানিক 9 মিনিট মতো টোটালটা। আর শুধু পদ্মা সেতু পাড়ি দিতে সময় লাগে, শুধু পদ্মা সেতু পাড়ি দিতে সময় লাগে 4.5 মিনিট থেকে 5 মিনিট। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অন্যকে শেয়ার করে দেখাবেন যে আমাদের বাংলাদেশের কত সুন্দর দৃশ্য। পদ্মা সেতু দিয়ে যখন আমরা চলাচল করি তখন কত সুন্দর দৃশ্য আমাদের চোখে ধরা পড়ে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।